হলদিয়ায় আয়কর দপ্তরে এক সচেতনতামূলক অনুষ্ঠান অনুষ্ঠিত হল। সমবায় কর্মীদের প্রদেয় কর আদায় প্রদানের ক্ষেত্রে নানা জটিলতার সমস্যা সমাধান এক আলোচনা চক্রে উপস্থিত হয়েছিলেন আয়কর বিভাগের বিভিন্ন কর্মকর্তাগণ। সমবায় দপ্তরে একশো দুজন কর্মকর্তা উপস্থিত ছিলেন। হলদিয়া কুমারচন্দ্র জানা অডিটোরিয়ামে বুধবার দুপুরে আয়কর দপ্তরের সচেতনতা শিবিরে অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কলকাতা আয়কর দপ্তরের কমিশনার অম্লান ত্রিপাঠী, হলদিয়া বিভাগের আয়কর দপ্তরের joint commissioner Kiran Chakraborty, assistant commissioner Arabinda Naskar, আয়কর বিভাগের অভিজিৎ মণ্ডল, পূর্ব মেদিনীপুর ট্যাক্স বার অ্যাসোসিয়েশন সম্পাদক অভিজিৎ মাইতি প্রমুখ। আয়কর দপ্তরে কর জমা দেওয়া বিভিন্ন রকম জটিল সমস্যা সমাধান তুলে ধরা হয়। যথারীতি সেগুলো সমাধান বিভিন্ন দিক তুলে ধরেন আয়কর দপ্তরের আধিকারিকরা। বক্তব্য রাখেন সাংবাদিকদের মুখোমুখি হয়ে অ্যাসিস্ট্যান্ট কমিশনার অরবিন্দ নস্কর।
বিশ্ব উষ্ণায়নের হাত থেকে একটা পরিবেশ বাঁচানোর একটা বার্তা নিয়ে। ধন্যবাদ শ্রী অভিজিৎ মাইতিকে। রবীন্দ্রনাথ ঠাকুরের লেখায় ফুটে উঠেছে, ভারতবর্ষে জীবিকা যদি সমবায় নীতির উপর প্রতিষ্ঠিত হয় তবে ভারত সভ্যতার ধাত্রীভূমি গ্রাম।
বা ইনকাম ট্যাক্স ডিপার্টমেন্ট থেকে এসেছি এখানে। আর আমাদের এখানেও অফিস আছে, এখানে এখানে আমাদের রেঞ্জ অফিস আছে, আপনার যাও যেটা জুডিশিয়াল অ্যাসেসিং অফিসার বলা হয় ওটা আছে এখানে, মানে হলদিয়াতে আমাদের এই মঞ্জশ্রী চকের পাশে অফিসটা আছে আমাদের।
এখানে বলতে কোথায়?
এখানে রেঞ্জ মেন বড় অফিসটা রেঞ্জ, রেঞ্জের আন্ডারে যেরকম সার্কেল টোয়েন্টি নাইন আছে, আমাদের ওয়ার্ড টোয়েন্টি সেভেন ওয়ান আছে, টোয়েন্টি সেভেন থ্রি আছে, এরকম টিডিএসের একটা অফিস আছে, ইন্টারন্যাশনাল ট্যাক্সেশন আছে, কিন্তু তার আমাদের হেড অফ the অফিসটা কলকাতায় আছে ওটা। তা আমাদের প্রতি বছর সিবিডিটি থেকে, Central Board of Direct Tax থেকে একটা অ্যাকশন প্ল্যান, ওটা অ্যাকশন প্ল্যান দেওয়া হয়। সেই অ্যাকশন প্ল্যানে আমাদের একটা অ্যাওয়ারনেস প্রোগ্রাম, সেটা আমাদের যে সিবিডিটি থেকে যেটা অ্যাকশন প্ল্যান দেয় ওর মধ্যে লেখা আছে আউটরিচ প্রোগ্রাম, মানে আমরা অফিসার মিলে, স্টাফ মিলে, অফিসিয়াল মিলে বাইরে যাব, ট্যাক্স পেয়ারের মধ্যে যাব, তাদের একটা অ্যাওয়ারনেস প্রোগ্রাম দেবো। এই জন্য দেওয়া হয় কি আমাদের ট্যাক্স পেয়ারের সংখ্যা যেন বাড়ে। সেই পরিপাটিতে আমরা এখানে এসেছি। আমাদের প্রিন্সিপাল সিআইটির নির্দেশে নির্দেশে Shri Amlan Tripathi, principal C I T nine Kolkata, ওনার নির্দেশে এটা করা হচ্ছে। এটা খালি আমরা ওই অ্যাওয়ারনেস দেওয়ার জন্য করছি।
কোন বিষয়ে অনার্স?
হ্যাঁ, আমাদের এখানে এটা পার্টিকুলার এখানে মেদিনীপুরে দেখা গেছে অনেক এসকেইউএল আছে, সমবায় কৃষি উন্নয়ন সমিতি, এরা কোঅপারেটিভ সোসাইটি, এদের কিন্তু ট্যাক্স লাগে না, কিন্তু অনেক দেখে কিন্তু ট্যাক্স লাগে না, সেই ট্যাক্সটা ছুটটা ক্লেম করার জন্য তাদের কিন্তু রিটার্ন ফাইল করা দরকার। এর মধ্যে কিছু কন্ডিশন আছে মধ্যে, সেই কন্ডিশনের উপরে আমরা এখানে বক্তব্য রাখছি। আর এখানে ওনাদেরও যাদের ডেকেছি তাদেরও একটা অপরচুনিটি দেওয়া গেছে কি তোমাদের যদি কোনো কনফিউশন থাকে মধ্যে, সবচেয়ে বড় কনফিউশন আমাদের একটা সেকশন আছে eighty P of Income Tax Act nineteen sixty one, এটিপির অন্তর্গতে এদের কিন্তু ট্যাক্স লাগে না, কিন্তু ওটাকে ক্লেম করার জন্য ওনাদের রিটার্ন ফাইল করা খুব দরকার। সেইটা কিন্তু দেখা গেছে এখানে অনেক করে না, কেননা আমাদের কাছে লিস্ট আছে, আমাদের লিস্টটা অ্যাসিস্ট্যান্ট কোঅপারেটিভ সোসাইটি সোসাইটি এখানে আছে, ওখান থেকে আমরা গ্যাদার করেছি। ওখানে দেখা যাচ্ছে অনেক লোকের প্যান আছে কিন্তু রিটার্ন ফাইল করছে না। সেইটা
সেটা কত পরিমাণটা, কত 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 রিটার্ন হচ্ছে না কত?
হ্যাঁ, ওটা এখনই অ্যাকচুয়ালি আমরা বেশি দিন হয়নি আমরা ওটা গ্যাদার করেছি, ওটা ওটা আমরা দেখবো এখন। একশো
আনুমানিক একটা আইডিয়া দেওয়া যায় কত কোটি বা কত লাখ?
না না আমি ওটা ওটা এখন আমি দিতে পারবো না, ওটা আমরা পরে গিয়ে ওটা একটা রিপোর্ট বানাবো, একটা ব্রিফ নোট বানাবো, তারপর উপরে দেবো আমরা কীরকম হচ্ছে না হচ্ছে। ওটা এখন আমরা বলা যায় না, কেননা ওটা একটা স্ট্যাটিস্টিক্যাল ম্যাটার, তো ওটা ওটা দেখে আমরা পরে আমরা এই জিনিসটা বলবো। আর কিছু বলার আছে?
কতগুলো সমবায় এসছে আজকে?
হ্যাঁ, একশো কুড়ি।
তা তাদের কাছ থেকে আপনারা কি ডিমান্ড করছেন? তাদের তাদের কাছে কি চাইছেন যে?
না, আমরা চাইছি দেখেন একশো, আমাদের তো অনেক ডেকেছিলাম, তো ওরা গিয়ে নিজেদের যা ফ্রেন্ড আছে, ফ্রেন্ড মিন্স আরও এস কিউ ইউএল তো আছে, তাদের কাছে কি বলুক, এই আমরা এখানে এই আমরা ভাষণ দিয়েছি, বলেছি, বক্তব্য রেখেছি, একটা মেসেজ দিয়েছি, তারা যেন এই মেসেজটা ওদের যে অফিসিয়াল অ্যাসিস্ট্যান্ট রেজিস্ট্রার সে নিজে বলেছে, আমরা নিজের যে মেম্বার আছে তাদের মধ্যে এইটা মেসেজটা দিয়ে দেবো আমরা। তারা দেখে, তারা দেখুক এরা আইটিআর ফাইল করে কি না করে, সেই হিসাবে ওরা এই জিনিসটা মেসেজ দেবে। তারা যদি ভবিষ্যতের আইটিআর ফাইল করতে চায়। আর তারা আর একটা আমাদের ইনকাম ট্যাক্সের সেকশন আছে ওয়ান নাইনটিন টু বি, সেই সেকশনের অন্তর্গত কিন্তু দেখা গেছে যারা করেনি, করা দরকার ছিল কিন্তু করেনি, তারা কিন্তু একটা কন্ডোনেশন অফ ডিলের জন্য ওটা ফাইল করতে পারে, বা আমরা ডিলে হয়ে গেছে সেই ডিলের জন্য আমাদের এইটা মাফ করে দেওয়া হোক, তারা কিন্তু রিটার্ন ফাইল করতে পারে।
মূলত সমবায়ের কাছ থেকে এইটুকু বার্তা দেওয়া সমবায়ের উদ্দেশ্যে যে রিটার্ন, ফাইল রিটার্ন করার বিষয়টা, আয়কর রিটার্নের বিষয়টা যাতে ঠিকঠাক সময় মতো জমা পড়ে।
হ্যাঁ, অফকোর্স। হ্যাঁ, তারপরে দেখে রিটার্ন ফাইল করলে অনেক বেনিফিট আছে তো, কেননা অনেক সময় দেখা গেছে লসটা বেশি হয় ওদের, লসটা যখন বেশি হয় কোনো বছরে ধরেন আপনার কোনো প্রফিট হচ্ছে, সেই প্রফিটটাকে সেট আপ করার জন্য গত বছরের লসগুলো ক্যারি করে ওটাকে সেট আপ করা যায়, কত বেনিফিট দেখেন এর জন্য, এই জন্য অনেক কিছু বেনিফিট আছে। সেই জন্য এই বার্তা দেওয়াটা আমাদের অ্যাওয়ারনেস জিনিসটা, এটা মূল আমাদের উদ্দেশ্য এখানে।
স্যার, শুধু কি সমবায় না, সমবায়ের বাইরেও আরও কিছু কিছু সেকশন বা সেক্টর রয়েছে যেগুলো থেকে আপনারা ইনকাম ট্যাক্স আপনারা নিয়ে থাকেন বা পেয়ে থাকেন, সেগুলো সেই সব জায়গায় কি বাকি রয়েছে, রয়েছে কিছু বলা যায়?
হুম, আমরা প্রতি বছর এটা আমাদের হয়, এটা অ্যাওয়ারনেস প্রোগ্রাম প্রতি বছর করতে হয় আমাদের ওটা।
রিভিউ আর
আর রিভিউ নেক্সট ইয়ারে অন্য জায়গা করবো, স্কুলে যাব আমরা, ঠিক আছে, স্কুল থেকে স্কুল দেখুন টিডিএস একটা ম্যাটার থাকে আমাদের, টিডিএস যেটা এখন এটা টিডিএস এর ম্যাটারটা এখানে আনিনি, কারণ এটিপির ম্যাটারে চলছে ওটা। সে প্রতি বছর আমাদের আলাদা আউটরিচ প্রোগ্রাম হবেই কিন্তু প্রতি বছর রিটার্ন ফাইল করেই দেখা গেছে।
স্কুলের কথা বললেন বা আরেকটা প্রশ্ন,
তার মধ্যে ওদের মধ্যে অনেক ফ্যাসিলিটি দেওয়া আছে গভর্নমেন্টে, ইনকাম ট্যাক্সের অ্যাক্টের মধ্যে দেওয়া আছে, ওটা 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 অ্যাভেল করে, ওটা সেই ফ্যাসিলিটি অ্যাভেল করে ওরা ওটা।
আচ্ছা, আরেকটা বিষয় স্যার।
আমাদের জিনিসটা দেখেন, আমাদের প্রতি বছর স্ক্রুটনি হয়, আমাদের স্ক্রুটনি মিন্স ডিপ স্ক্রুটনি হয় কোনো।
আচ্ছা,
আর আমাদের ডিপার্টমেন্টে তো সফটওয়্যার আইটিবিএ যেটা বলে, আইটিবিএ আমরা যখন চালাই তখন দেখা যায় কী কী ট্রানজেকশন করেছে না করেছে, সেই ট্রানজেকশনে কোনো যদি সাসপিসিয়াস হয় তখন ওটাকে আমরা এখন তো প্রায় টু পার্সেন্ট খালি রিটার্নকে আমরা স্ক্রুটনির জন্য ছেটে নিচ্ছি। ওটা টু পার্সেন্ট ছাটার পর দেখি আমরা কোনো কম আছে কি বেশি আছে, ওটা দেখি অ্যাকর্ডিংলি ওরা আমরা ওই অ্যাসেসমেন্ট করি, ট্যাক্স নিই, যদি দরকার পড়ে নিই, তাহলে আমরা ছেড়ে দিই।
পার্টিকুলার
কেননা অনেক ফ্যাক্টরি আছে, অনেক এন্টিটি আছে, তারা এখানে ব্রাঞ্চ আছে কিন্তু হেড অফিস অন্য জায়গায়, ঠিক আছে, তার রিটার্নটা অন্য জায়গায় ফাইল করছে, সেই জন্য অ্যাকুরেট বলা যায় না ওটা।
এই ক্ষেত্রে
করলে আমরা ওটাকে অ্যানালিসিস করি, রেভিনিউ ম্যাটার থাকলে নিশ্চয়ই আমরা ওর উপরে অ্যাকশন নিই।
কী ধরনের অভিযোগ জমা পড়ছে?
আমরা দেখেন আমাদের তো অনেক সেকশন আছে, যেরকম আমাদের ইনভেস্টিগেশন, ওখানে কমপ্লেন গেলে এই কমপ্লেনকে অ্যানালিসিস করা হয়, যদি দেখা যায় ওটা অ্যাকশন নেওয়া অ্যাকশনেবল থিং, মানে অ্যাকশনেবল মানে ওয়ান থার্টি টু হয়, ওয়ান থার্টি থ্রি।
তো আপনাদের অ্যাডমিনিস্ট্রেটিভ অভিযোগগুলো কি আসছে?
এখানে অভিযোগটা ডাইরেক্ট চলে যায় ইনভেস্টিগেশন উইংয়ে, ডাইরেক্ট করতে পারে একটা, ওদের কোনো পোর্টাল আছে, সেটা ডাইরেক্ট করতে পারে ওটা, তো ওরা ওখান থেকে দেখে ওটা।
আচ্ছা,
আমাদের কাছে যদি অভিযোগ আসে সেটা আমরা এখান থেকে ওটা প্রথমে ফরওয়ার্ড করি, ওখানে ইনভেস্টিগেশন উইংয়ে ফরওয়ার্ড করি, সেই অ্যাকর্ডিংলি ওটা অ্যাকশনটা নেয়।
এই অ্যাওয়ারনেস প্রোগ্রামটা
ছোট্ট অ্যাকশন প্ল্যান হয়, তার মধ্যে নতুন নতুন জিনিস চলে আসে, ওটা এখন বলা যাবে না, ওটা প্রতি বছর হয়, এটা বলা যাবে না।
বলছি স্যার, আমি
দেখেন এই ইনকাম ট্যাক্স এমন একটা জিনিস, ইন্ডিভিজুয়াল তো একটা রেসপন্সিবিলিটি আছে, তিনি যদি পারে তো নিজেও রিটার্ন ফাইল করতে পারে। আমরা যেরকম আমার আমি নিজে রিটার্ন ফাইল করছি, আমার ভাই নিজে রিটার্ন ফাইল করছে, কোনো দরকার নেই আপনি কোনো চার্টার্ড অ্যাকাউন্টেন্ট বা কোনো কাউন্সিলের থ্রুতে যাবেন। আপনি এই জন্য যান, আপনার একটু নলেজটা কম থাকে, আপনি ওদের দিয়ে একটা কনফিডেন্সটা গেইন করেন, সেই হিসাবে ওরা ওদের থ্রুতে আসে। আমাদের ওখানে ট্যাক্স প্র্যাকটিশনার আছে, টিপি আছে এখানে আমাদের অফিস থেকে অ্যাপয়েন্টেড আছে, ওটা ওদের কাছে যেতে পারেন। উকিল আছে, ওদের কাছে যেতে পারেন। চার্টার্ড অ্যাকাউন্টেন্ট আছে, ওদের কাছে যেতে পারেন। ওটা আপনাদের উপর ডিপেন্ড করে, আপনি নিজেও পারেন সেটা।
স্যার,
এখানে এইরকম তো এখন নেই, কিন্তু আমরা প্রতি বছর এখন যেরকম আমাদের ওই অ্যাডভান্স ট্যাক্সটা আমরা অ্যানালিসিস করি। অ্যাডভান্স ট্যাক্স মানে কত টাকা দিয়েছে, কোনো শর্টফল হলে আমরা কিন্তু লেটারটা পাঠাই কিন্তু, মানে যেরকম গত বছরে এই থার্ড কোয়ার্টারে কত টাকা দিয়েছিল, এই বছর ধরেন কম দিচ্ছে, আমরা কিন্তু একটা লেভেলের পরে আমরা নোটিশটা পাঠাই।
আচ্ছা,
আমরা ওরা কী করে, ওরা ইনকাম ট্যাক্স,
সেটাকে
দৃষ্টান্তমূলক কিছু।
হ্যাঁ হ্যাঁ মানে এখন তো হয়নি, কিন্তু ইনকাম ট্যাক্সে সেই প্রভিশনটা আছে আমাদের, হ্যাঁ এটা আছে, কারণ এখনও এখানে এইরকম দৃষ্টান্ত মানে উদাহরণ আসেনি। এটা
আচ্ছা।
আচ্ছা, একটু আগে
ট্যাক্স আদায় করে মিনস এর মধ্যে যে টিডিএস থাকে যেটা না, এটা আজকে তো টিডিএসের উপরে নেই, ওর মধ্যে আমাদের এটিপির উপরে এসছে। T D S means government, central government যে ট্যাক্স পেয়ার থাকে, এদের আমি ট্যাক্স পেয়ার বলছি কারণ আইটিআর ফাইল করছে তো ওদের একটা রেসপন্সিবিলিটি দিয়েছে। যেরকম আমি ধরেন একটা সোসাইটির মধ্যে এমপ্লয়ি, আমার ধরেন ভালো একটা স্যালারি আসছে আসছে সেই এমপ্লয়ি আমার ট্যাক্স পে করার দায়িত্ব আছে, সেইখান থেকে টিডিএস মানে ট্যাক্সটা কেটে সেন্ট্রাল গভর্নমেন্টে জমা করা। যে ওখানে বসে আছে, ডিডিও বসে আছে, ড্রয়িং অ্যান্ড ডিসবার্সিং অফিসার, সে তো on the behalf of the government বসে আছে, আইদার সেন্ট্রাল গভর্নমেন্ট বা স্টেট গভর্নমেন্ট। সে একটা ওই দিন টাইমের মধ্যে জমা করতে হয়, জমা যদি না করে আবার ওর মধ্যে একটা ফি পাওয়া যায়, ফি চার্জ হয়, ওটা ফি বাড়তে যাবে এইরকম।
এইভাবে কি মানে রাজ্য সরকার আটকে রাখতে পারে?
এইভাবে তো রাজ্য সরকার আটকে রাখতে পারে না, ফিটা বাড়তে যাবে ধীরে ধীরে, ওনারই ক্ষতি হবে তখন। একদিন একদিন আজকের এক বছর করলেন না, দু বছর করলেন না, তিন বছর করলেন না, ইনকাম ট্যাক্স প্রভিশনের মধ্যে সেকশনটা আছে অলরেডি।
যেভাবে রাজ্য কেন্দ্র সংঘাত বাড়ছে, সেখানে ইনকাম ট্যাক্সের ক্ষেত্রে আপনাদের কাজ করতে কোনো প্রতিকূলতার সম্মুখীন হতে হচ্ছে?
না এখন তো আমি তো কোনো ফেস করিনি, এখনও তো হয়নি এখানে এই জিনিসটা, এখানে তো হয়নি, হলদিয়াতে হয়নি ওটা।
আচ্ছা, আপনার নাম?
অরবিন্দ নস্কর, আমি assistant commissioner, circle twenty seven one, Haldia.
Arabinda Naskar.
Cake আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে আর happy party, new Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি, প্রতিদিন চাই চাই। না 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 না, নিউ বিদ্যুৎ বেকারি।